জ্বলবে আগুন ঘরে ঘরে। শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। শেখ হাসিনার কিছু হলে, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। অবৈধ ইউনূসের ফাঁসি চাই, ফাঁসি চাই। অবৈধ ইউনূসের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। অবৈধ ইউনূসের। ডাক দিয়েছে নিক্সন ভাই, দাঁড়ায় থাকার সময় নাই, দাঁড়ায় থাকার সময় নাই। ডাক দিয়েছে নিক্সন ভাই।
আমাদের মুক্তির, আমাদের স্বাধীনতার সংগ্রাম এবারের সংগ্রাম দেব, তারপরে এই বাংলার মানুষকে আমি চলো, কাজ আছে, চলেন যাবো। ওই কাগজ জমা করেন, ওখানে একটা সই করেন।
আজ হোক, কাল হোক, আর এই যে যারা ক্ষমতায় বসে আছেন অবৈধভাবে, তোদেরকে এই যে নীতি আওয়ামী লীগের সৈনিকেরা যারা, তোরা পালাইতে পারবি না, জানোয়ারের বাচ্চারা। তোরা এই যে হাসিনাকে বলাইছে হেলিকপ্টার নিয়ে, তখন ঘাবড়াবি আর কুলাবি শুয়ারের বাচ্চারা।
10-15 মিনিট হচ্ছে ঢাকায় গেছিলাম এয়ারপোর্টে, পথে তিন জায়গায় আটকাইছে। তখন এখানে এসে তো মনে হয় আর যাওয়ার মতো পরিস্থিতি নেই। যাবো নড়াইল, ঢাকা এয়ারপোর্টে গেছিলাম যাত্রী নিয়ে।